আজকের এই বিশেষ আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ পবিত্র কুরআনের একটি নির্দিষ্ট আয়াতে এর অর্থ আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলবো। আয়াতটা হল সূরা আল বাকারার।
হ্যাঁ, এটা ঠিক।
আর এই আয়াতটা মানুষের একটা খুব সাধারণ কিন্তু বেশ গভীর প্রবণতা নিয়ে কথা বলে, মানে স্রষ্টার কাছে জবাবদিহিতার বিষয়ে ভুল ধারণা রাখা আর কি, আর এক ধরনের ভিত্তিহীন আশার ওপর ভরসা করা। আমরা এই আয়াতটা নিয়ে যে বিশ্লেষণ রয়েছে সেটার উপর ভিত্তি করেই আলোচনা করব, মানে যেখানে মুক্তির মিথ্যা আশা আর আসল পথের একটা দিশা দেওয়া হয়েছে।
ঠিক বলেছেন। আর দেখুন, এই আলোচনাটা কিন্তু শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ নয়। এর মধ্যে মানুষের মনস্তত্ত্ব, সামাজিক আচরণ আর কিভাবে মানুষ অনেক সময় মানে কঠিন সত্য এড়িয়ে গিয়ে সহজ কল্পনার আশ্রয় নেয়, এই সব দিকও কিন্তু উঠে আসবে। এটা বেশ সার্বজনীন একটা ব্যাপার আসলে।
একদম ঠিক। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি আজকের মূল বিষয়ে যাই। আমরা আলোচনা করব পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা, সূরা আল বাকারার আশি নম্বর আয়াত নিয়ে। আমি প্রথমে আয়াতটি তেলাওয়াত করছি, তারপর এর সরল বাংলা অর্থটা বলছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাতান কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালান ইউখলিফাল্লাহু আহদা আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। আয়াতটির বাংলা অর্থ হল, তারা বলে আমাদেরকে অগ্নি স্পর্শ করবে না কেবল কয়েকটি গণনা করা দিনের জন্য। আপনি বলুন, তোমরা কি আল্লাহর কাছ থেকে অঙ্গীকার নিয়েছ? তাহলে আল্লাহ কখনো তার অঙ্গীকার ভঙ্গ করবেন না? নাকি তোমরা আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছো যা তোমরা জানো না? বেশ গভীর কথা। মানে এখানে একটা বেশ আত্মবিশ্বাসী দাবি দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটা দাবি তো বটেই।
আর তার জবাবে একটা বেশ ধারালো প্রশ্নও ছুড়ে দেওয়া হচ্ছে। এর ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি ছিল, যদি একটু খুলে বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। এই আয়াতটা বুঝতে হলে এর পেছনের ঘটনাটা জানা দরকার। মানে সেই সময়ে বনি ইসরায়েল সম্প্রদায়ের একটা অংশের মধ্যে এই ধারণাটা খুব জোরালো ছিল। তারা ভাবত, যেহেতু তারা আল্লাহর মনোনীত আর প্রিয় জাতি, সেহেতু তারা যদি কোনো পাপ, কোনো অন্যায়ও করে ফেলে, তাদের শাস্তি হবে খুবই সামান্য, নামমাত্র।
ও আচ্ছা।
হ্যাঁ, হয়তো গুনে গুনে কয়েকটা দিন মাত্র। তারা একরকম ধরেই নিয়েছিল যে পরকালে তাদের জন্য একটা বিশেষ ছাড় বা একটা ভিআইপি ট্রিটমেন্ট থাকবে আর কি। তো এই আয়াতে আল্লাহ তাদের সেই আত্মতুষ্টিতে ভরা ভুল ধারণাটাকেই সরাসরি চ্যালেঞ্জ করছেন, ভেঙে দিচ্ছেন।
তার মানে তারা আসলে ভাবছিল যে তাদের বংশ বা পরিচয়ের জোরেই নিয়মকানুন তাদের জন্য শিথিল হয়ে যাবে।
ঠিক তাই।
এখানেই তো বিষয়টা সত্যি ইন্টারেস্টিং হয়ে উঠছে। আচ্ছা, যদি আয়াতটার সহজ ব্যাখ্যায় আসি, মানে এর মূল বার্তাগুলো কি কি, কোন বিষয়গুলো এখানে একদম স্পষ্ট হয়ে উঠছে?
দেখুন, কয়েকটা বিষয় এখানে খুব পরিষ্কার।
প্রথমত, তাদের ওই যে ভুল বিশ্বাসটা যে জাহান্নামের আগুন যদি তাদের ছুঁয়েও যায় তা হবে খুব অল্প সময়ের জন্য, মানে হাতে গোনা কয়েকটা দিন। দ্বিতীয়ত, আল্লাহ তার নবীর মাধ্যমে পাল্টা প্রশ্ন করছেন, এই রকম কোনো কথা, কোনো প্রতিশ্রুতি বা চুক্তিপত্র কি তারা আল্লাহর কাছ থেকে পেয়েছে? কোনো লিখিত বা মৌখিক অঙ্গীকার কি আছে যা তাদের এই দাবিকে সাপোর্ট করে?
অর্থাৎ একদম সরাসরি প্রমাণের দাবি করা হচ্ছে।
একদম। তৃতীয়ত, আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন যে তিনি যদি কোনো কথা দেন, তিনি তার দেয়া কথা অবশ্যই রাখেন, তার অঙ্গীকার তিনি কখনো ভঙ্গ করেন না। কিন্তু আসল সমস্যাটা হলো, এই ক্ষেত্রে তিনি তো এমন কোনো কথাই দেননি, বরং তারা আল্লাহর নামে এমন কথা ছড়াচ্ছে যার কোনো ভিত্তিই নেই, যে বিষয়ে তাদের কোনো জ্ঞানই নেই।
হুম।
আর চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আল্লাহর কাছে মুক্তি বা নাজাত পাওয়ার জন্য কারো সাথে কোনো স্পেশাল বা পার্সোনাল ডিল নেই। কারো বংশ পরিচয়, জাতি বা গোষ্ঠী এগুলো কোনো ভিত্তি নয়।
তাহলে ভিত্তিটা কি?
ভিত্তি হল দুটো জিনিস, একনিষ্ঠ বিশ্বাস বা ঈমান এবং সেই বিশ্বাস অনুযায়ী করার সৎকর্ম বা আমল।
আচ্ছা, এই যে বিশেষ ছাড় পাওয়ার মানসিকতা, মানে মুক্তির জন্য শর্টকাট খোঁজার যে প্রবণতা, এটা কি শুধু ওই নির্দিষ্ট সময়ের বা ওই বিশেষ সম্প্রদায়ের মধ্যেই ছিল, নাকি এটা আরও ব্যাপক কোনো বিষয়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। আসলে এই মানসিকতাটা শুধু সেই সময়ের বা বনি ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। এটা মানে একটা পুনরাবৃত্তিমূলক মানবাচরণ, যা যুগে যুগে বিভিন্ন সমাজে বিভিন্ন রূপে দেখা গেছে এবং আজও দেখা যায়। মানুষ প্রায়শই দায়িত্ব এড়াতে চায় অথবা যোগ্যতা অর্জন না করেই বিশেষ সুবিধে পেতে চায়।
হ্যাঁ, এই আয়াত সম্পর্কিত যে ব্যাখ্যা আমাদের কাছে আছে, সেখানে এর কিছু চমৎকার আর আজকের দিনের জন্য খুব প্রাসঙ্গিক উদাহরণ দেয়া হয়েছে। এই ভুল ধারণাগুলো ঠিক কি কি রূপে আজও সমাজে টিকে থাকতে পারে, সেরকম আটটা উদাহরণ সেখানে তুলে ধরা হয়েছে। আমি এক এক করে বলছি। এক নম্বর, এই ধারণা যে আমি অমুক সম্ভ্রান্ত পরিবার বা বংশের সন্তান অথবা অমুক বিশেষ ধর্মের অনুসারী, তাই পরকালে আমার কোনো চিন্তা নেই। মানে নিজের পরিচয় বা বংশকেই মুক্তির টিকিট মনে করা।
হুম, পরিচয় দিয়ে পার পাওয়ার চেষ্টা।
দুই নম্বর, এই মনোভাব যে কিছু নিয়মকানুন ঠিকঠাক না মানলেও সমস্যা নেই, স্রষ্টা তো অত্যন্ত দয়ালু, তিনি নিশ্চয় ক্ষমা করে দেবেন। এখানে আল্লাহর দয়াকে নিজের দায়িত্বহীনতার একটা ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা দেখা যায়, তাই না?
ঠিক। একটা বিষয় খেয়াল করার মতো, এখানে নিজের কর্মের চেয়ে মানে অন্য কোনো বাহ্যিক বিষয়ের উপর বেশি ভরসা করা হচ্ছে।
পরের উদাহরণগুলো শুনলে এটা আরও স্পষ্ট হবে।
তিন নম্বর, এমন বিশ্বাস যে আমার পূর্বপুরুষেরা অনেক পুণ্যবান ছিলেন, অনেক ভালো কাজ করে গেছেন, তাই তাদের উশিলায় বা মধ্যস্থতায় আমার মুক্তি নিশ্চিত। এখানেও দেখুন, নিজের কর্মের পরিবর্তে পূর্বপুরুষের অর্জনের ওপর নির্ভরতা।
হ্যাঁ, নিজের কাজ বাদ দিয়ে অন্যের পুণ্যের ওপর ভরসা।
চার নম্বর, কোনো একটা নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করা এবং এই বিশ্বাস রাখা যে সেই বিশেষ গোষ্ঠীর মানুষ কখনো শাস্তি পেতেই পারে না। এটা এক ধরনের মানে জাতিগত বা গোষ্ঠীগত অহংকার আর শ্রেষ্ঠত্বের ভ্রান্ত ধারণা।
এটা তো খুবই বিপজ্জনক, সমাজে বিভেদ তৈরি করে।
পাঁচ নম্বর, এই দাম্ভিক চিন্তা যে আমরা ঈশ্বরের খুব কাছের মানুষ বা তার বিশেষ প্রিয়পাত্র, যেন অন্যদের চেয়ে তাদের জন্য আলাদা নিয়ম প্রযোজ্য হবে। ছ নম্বর, এই বিশ্বাস যে শুধু মুখে ঈমান বা বিশ্বাসের কথা স্বীকার করাই যথেষ্ট, বিস্তারিত আমল বা সৎকর্ম পালন করা অতটা জরুরি নয়, মানে বিশ্বাসকে কর্ম থেকে একদম আলাদা করে ফেলা।
এই ষষ্ঠ ধারণাটা কিন্তু খুব খুবই বিপজ্জনক, কারণ বিশ্বাস যদি কর্মে প্রতিফলিতই না হয়, তাহলে সেই বিশ্বাসের গভীরতা নিয়েই তো প্রশ্ন ওঠে, তাই না?
ঠিক। সাত নম্বর, এই হালকা বা গাছাড়া মনোভাব যে যদি কোনো পাপ বা ভুল হয়েও যায়, হয়তো অল্প কিছুদিন শাস্তি ভোগ করতে হবে, কিন্তু তারপর তো ঠিকই মুক্তি পেয়ে যাব। এখানে পরকালীন শাস্তিকে খুব হালকাভাবে নেওয়া হচ্ছে।
শাস্তিকে তুচ্ছ মনে করা আর কি।
আর আট নম্বর শেষ উদাহরণটি হল নিজেদের সুবিধা অনুযায়ী আল্লাহর নামে নতুন বিধান তৈরি করা বা প্রচলিত বিধানে বিশেষ ছাড় আছে বলে প্রচার করা, যার সপক্ষে কোনো নির্ভরযোগ্য প্রমাণ বা জ্ঞান নেই।
এই আটটা উদাহরণ যদি আমরা একটু পাশাপাশি রেখে দেখি, তাহলে একটা মূল বিষয় পরিষ্কার হয়। প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই সমস্যাটা হলো নিজের কর্মের দায়িত্ব এড়িয়ে যাওয়া আর কোনো সহজ রাস্তা, কোনো শর্টকাট বা বিশেষ সুবিধার উপর ভরসা করা। এটা কিন্তু শুধু ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রেই নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও এই প্রবণতা দেখা যায়।
হুম।
কিন্তু ধর্মীয় প্রেক্ষাপটের এ প্রভাবটা অনেক সুদূর প্রসারী হয়, কারণ এটা মানুষের অনন্ত জীবনের সাথে সম্পর্কিত বিষয়।
এই বিষয়টাকে যদি আরেকটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, যেমন কোরআনের অন্যান্য আয়াত বা ধরুন হাদিসের সাথে এর কোনো যোগসূত্র আছে কি?
হ্যাঁ, অবশ্যই আছে। এটাকে যদি আমরা বৃহত্তর চিত্রের সাথে যুক্ত করি, তাহলে দেখব এই আয়াতের মূল সুরটা ইসলামের মৌলিক শিক্ষার সাথেই সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। যেমন ধরুন, একটা অত্যন্ত বিখ্যাত হাদিস রয়েছে, মানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ উক্তি, যা সহি বুখারি ও মুসলিম শরীফে পাওয়া যায়।
সেখানে তিনি অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে মানুষকে তার নিজের কর্ম বা আমলের উপরই নির্ভর করতে হবে। তিনি এমনকি নিজের সবচেয়ে কাছের আত্মীয়দেরকেও বলেছেন যে আল্লাহর কাছে জবাবদিহিতার ক্ষেত্রে তিনি তাদের কোনো কাজে আসবেন না, যদি না তাদের নিজেদের আমল ঠিক থাকে।
তার মানে বংশ পরিচয় কোনো কাজে আসবে না।
না, বংশ পরিচয় কোনো কাজে আসবে না, কর্মই আসল। হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহর রহমত ছাড়া শুধু আমল দিয়ে মুক্তি সম্ভব নয়, কিন্তু এটাও ঠিক যে আমল বা সৎকর্ম ছাড়া মুক্তির কোনো বিকল্প পথও খোলা নেই। কর্মের গুরুত্ব এখানে অপরিসীম।
তার মানে দাঁড়াচ্ছে যে কর্ম এবং বিশ্বাস দুটোই অপরিহার্য।
ঠিক তাই। আবার দেখুন, কুরআনের অন্য জায়গায়, যেমন আলে ইমরানের একশো বিরাশি নম্বর আয়াতে, যার মর্মার্থ অনেকটা এরকম বলা হয়েছে যে মন্দ কাজ করবে সে তার ফল ভোগ করবে। এখানেও কিন্তু কোনো বিশেষ গোষ্ঠী বা পরিচয়ের ভিত্তিতে ছাড় দেওয়ার কথা বলা হয়নি, বরং কর্ম এবং তার ফলাফলের যে সার্বজনীন নীতি, সেটার কথাই আবার বলা হয়েছে। সুতরাং সূরা বাকারার এই আশি নম্বর আয়াতটি কোনো বিচ্ছিন্ন বার্তা নয়, বরং এটা কুরআনের সামগ্রিক শিক্ষা আর ইসলামের মূল নীতিরই একটা অংশ।
তাহলে এই আয়াত এবং এর প্রাসঙ্গিক আলোচনা থেকে মূল নির্যাসটা কী দাঁড়াচ্ছে? মানে কোন শিক্ষাগুলো আমরা এখান থেকে নিতে পারি?
আমার মনে হয় কয়েকটি মূল শিক্ষা এখানে অত্যন্ত স্পষ্ট। প্রথমত, আল্লাহর কাছে কোনো বিশেষ জাতি, গোষ্ঠী, বংশ বা বর্ণের জন্য আলাদা কোনো নিয়ম বা বিশেষ ছাড় নেই। মূল্যায়নের একমাত্র মাপকাঠি হল ব্যক্তির একনিষ্ঠ বিশ্বাস, মানে ঈমান, এবং সেই অনুযায়ী তার কাজ, অর্থাৎ সৎ আমল।
দ্বিতীয়ত, তাহলে বলাই যায় যে প্রকৃত মুক্তি বা সাফল্যের পথ হল খাঁটি ঈমান এবং তার সাথে সঙ্গতিপূর্ণ সৎকর্ম। কোনো বিশেষ পরিচয়ের দাবি বা শর্টকাট এখানে একদম অকার্যকর।
হুম, একদম। তৃতীয়ত, ভিত্তিহীন আশা বা মিথ্যা ধারণা পোষণ করাটা বিপজ্জনক, কারণ এটা মানুষকে আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে গাফিল বা অসচেতন করে তোলে। সে তখন মনে করে তার নাজাতের জন্য অন্য কোনো সহজ পথ খোলা আছে, তাই কষ্ট করে সঠিক পথে চলার আর দরকার কি?
ঠিক। আর চতুর্থ বিষয়টা কি?
চতুর্থত, আল্লাহর বিষয়ে তার বিধান বা প্রতিশ্রুতি নিয়ে না জেনে শুধু অনুমান বা ধারণার উপর ভিত্তি করে কোনো কথা বলা বা প্রচার করা, এটা অত্যন্ত অনুচিত এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। আয়াতটিতে যেমন প্রশ্ন করা হয়েছে, তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছো যা তোমরা জানো না? এটা একটা সতর্কবাণী। এটা আসলে আল্লাহর ওপর মিথ্যারোপ করার শামিল হতে পারে, যা মারাত্মক অপরাধ।
এই বিষয়গুলো তো গেল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। আপনি শুরুতে বলছিলেন এর একটা মনস্তাত্ত্বিক বা সামাজিক দিকও আছে। সেই বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, এখানে যা বেশ আকর্ষণীয় তা হল, এই আয়াতের বার্তা শুধু ধর্মীয় দিক থেকেই নয়, বরং আধুনিক মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের কিছু তত্ত্বের সাথেও বেশ মিলে যায়।
তাই নাকি? যেমন?
মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে মানুষের মধ্যে একটা সহজাত প্রবণতা থাকে নিজের দুর্বলতা, নিজের ত্রুটি বা ভুলের মুখোমুখি হতে না চাওয়া। এর থেকে বাঁচতে মানুষ অনেক সময় এক ধরনের False Hope বা মিথ্যা আশার আশ্রয় নেয়। এই আয়াতে যেমনটা বলা হয়েছে, তৎকালীন ইহুদিদের একাংশ বলছিল, আগুন যদি আমাদের স্পর্শ করেও তা মাত্র কয়েকদিনের জন্য।
হুম।
এটা আসলে এক ধরনের আত্মপ্রবঞ্চনা, মানে সেলফ ডিসেপশন। কঠিন বা অপ্রিয় বাস্তবতাকে এড়িয়ে যাওয়ার জন্য আমাদের মন এই ধরনের ডিফেন্স মেকানিজম তৈরি করে। মানুষ অনেক সময় কঠিন সত্যের চেয়ে মিষ্টি মিথ্যাকে আঁকড়ে ধরতেই বেশি স্বচ্ছন্দ বোধ করে।
বুঝলাম।
সামাজিক বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে, যখন কোনো সমাজ বা গোষ্ঠীর মানুষ নিজেদেরকে অন্যদের চেয়ে বিশেষ, শ্রেষ্ঠ বা বেশি অধিকারপ্রাপ্ত মনে করতে শুরু করে, যেমনটা আয়াতে বর্ণিত লোকদের মনোভাব ছিল, তখন তারা প্রায়শই অন্যদেরকে ছোট করে দেখে, তাদের অধিকারকে খর্ব করে, নিজেদের জন্য এক নিয়ম আর অন্যদের জন্য আর এক নিয়ম তৈরি করে ফেলে। এর অবশ্যম্ভাবী ফল হল সমাজে বিভেদ, অহংকার, বৈষম্য আর এমনকি সংঘাত সৃষ্টি হওয়া। ইতিহাস ঘাঁটলে এমন অজস্র উদাহরণ পাওয়া যাবে যেখানে কোনো গোষ্ঠীর এই ধরনের শ্রেষ্ঠত্বের দাবি সমাজে বিপর্যয় ডেকে এনেছে।
তার মানে এই আয়াত থেকে একটা বাস্তব জীবনের শিক্ষাও পাওয়া যাচ্ছে।
অবশ্যই। একটা বড় শিক্ষা হল, জীবনে প্রকৃত সাফল্য, সম্মান বা মুক্তি আসে সৎ প্রচেষ্টা, যোগ্যতা অর্জন এবং সঠিক কর্ম সম্পাদনের মাধ্যমে। কেবল কোনো বিশেষ পরিচয়, বংশমর্যাদা, গোষ্ঠীগত প্রাধান্য বা নিছক আকাশকুসুম কল্পনার উপর ভিত্তি করে নয়। ভিত্তিহীন আশা মানুষকে শেষ পর্যন্ত কর্মবিমুখ এবং অসফল করে তুলতে পারে। বাস্তবতার মুখোমুখি হয়ে সঠিক পথে চলাই তো বুদ্ধিমানের কাজ, তাই না?
চমৎকার আলোচনা হলো। তাহলে আজকের এই গভীর পর্যালোচনা থেকে মূল বিষয়টা একেবারে স্পষ্ট হয়ে গেল। সাফল্য, মুক্তি বা পরিত্রাণ, তা এই জীবনের হোক বা পরকালের, সেটা নির্ভর করে ব্যক্তির খাঁটি বিশ্বাস এবং সেই বিশ্বাসের প্রতিফলন হিসেবে তার সৎকর্মের ওপর। কোনো ভিত্তিহীন ধারণা, মিথ্যা আশা, বিশেষ বংশ বা গোষ্ঠীর পরিচয়, এগুলোর ওপর নয়। আল্লাহর মানদণ্ড সবার জন্য একই, ঈমান এবং আমল।
আলোচনা শেষ করার আগে শুধু একটি বিষয় একটু ভাবনার জন্য রেখে যেতে চাই।
বলুন।
এই যে একটা প্রবণতা, বিশেষ ছাড় খোঁজা, শর্টকাটে কিছু পাওয়ার চেষ্টা করা বা নিজের কোনো বিশেষ পরিচয় বা সম্পর্কের সুবাদে বাড়তি সুবিধা আশা করা, এটা কি কেবল ধর্মীয় বিশ্বাসের গণ্ডিতেই সীমাবদ্ধ?
নাকি আমরা আমাদের জীবনের অন্যান্য ক্ষেত্রেও, যেমন ধরুন পেশাগত জীবনে, সামাজিক সম্পর্কগুলোতে, এমনকি ব্যক্তিগত লক্ষ্য অর্জনের প্রচেষ্টার ক্ষেত্রেও প্রায়শই এমন মনোভাবের প্রতিফলন দেখি, যেখানে মানুষ হয়তো কঠোর পরিশ্রম, যোগ্যতা অর্জন বা নৈতিকতার পথে না হেঁটে কোনো ফাঁকফোকর, বিশেষ পরিচিতি বা অন্য কোনো সহজ উপায়ের ওপর নির্ভর করতে চায়? এই দুটো পথের, অর্থাৎ সৎ প্রচেষ্টা আর যোগ্যতার পথ বনাম বিশেষ সুবিধা বা শর্টকাটের প্রত্যাশার পথ, এর পার্থক্য এবং শেষ পরিণাম নিয়ে কিন্তু গভীরভাবে চিন্তা করার অবকাশ আছে।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখে গেলেন। আমাদের শ্রোতারা নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন। আজকের আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।